সবাইকে ঈদ মোবারক। আগামীকালকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমার বর অনেক বাজার করে নিয়ে আসছে। বরাবরই আমরা কোরবানির ঈদটা আমার শ্বশুর বাড়িতে করি বা বাবার বাড়িতে করি, বা দেখা যায় রোজার ঈদটা হয়তো বাবার বাড়িতে করলাম বা কোরবানির ঈদটা আমার শ্বশুর বাড়িতে করলাম, এইভাবে উল্টে পাল্টে আসলে করা হয়। তো দুই একটা ঈদ মিট যায় যখন ঢাকা শহর বিভিন্ন রকম কাজ থাকে বা ঝামেলা থাকে, তখন আসলে গ্রামে যাইতে পারি না। তো এবার ঈদে গ্রামে যাইতে পারি নাই, এজন্য ও অনেক বাজার টাজার নিয়ে আসছে। সচরাচরের আগে বের করে এর কথাগুলো বলি আপনাদের সাথে, যে ও কি কি নিয়ে আসছে আপনাদেরকে একটু দেখাই। নর্মালি তো সবাই বাজারগুলো নিয়ে আসে, সবার সবার ঘরে এই বাজারগুলো থাকে আসলে। তো গত বছরে আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দিয়েছিল, তখন দিছিলাম। তো এবার কিছু সাময়িক সমস্যার কারণে কোরবানিটা দিতে পারি নাই। আর দোয়া করবেন যেন আগামী বছর আল্লাহ তাআলা কোরবানি দেওয়ার তৌফিক দেয়। তো দেখি কি কি নিয়ে আসছে। অনেক কথাই তো বললাম। পোলাওয়ের চাল নিয়ে আসছে, এটা পোলাওয়ের চাল, কিশমিশ। আসলে কি জানেন, পুরুষ মানুষ কিন্তু মোটামুটি এইসব বাজারগুলো খুব ভালোই বোঝে, ওইভাবে হাতে গোনাই আসলে বললে দেওয়ার মতন কিছুই হয় না। তারপরও দেখি যে আমার বর ঠিকঠাক মতন নিয়ে আসতে পারছে কিনা। এটা হচ্ছে চিনি, চিনি অনেকগুলো নিয়ে আসছে, এক কেজির মতন চিনি নিয়ে আসছে। তারপরে সেমাই, এই সেমাইটা কিন্তু, এই সেমাইটা আমার অনেক বেশি পছন্দের, খুব সহজেই রান্না হয়ে যায়, দুধের মধ্যে ভিজাইলেই হয়। তো এই জন্য এটাও জানে যে আমার পছন্দের, তো পছন্দের সেমাইটাই নিয়ে আসছে। আরো এক প্যাকেট সেমাই নিয়ে আসছে। এই যে তিন প্যাকেট সেমাই, মা এত এত সেমাই দিয়ে কি করবো আমি আল্লাহ জানে। অনেকগুলো সেমাই নিয়ে আসছে, অনেক বেশি বেশি বাজার করছে। তারপরে আহ দুধ নিয়ে আসছে সেমাই রান্না করার জন্য। পোলাওয়ের চাল আরো এক প্যাকেট আনছে, পোলাওয়ের চাল আরো এক প্যাকেট আনছে, এখানে মানে আরো একটা আছে, দুইটা পোলাওয়ের চাল আনছে। আর কি কি আনছে দেখি, মাশাআল্লাহ অনেক বাজার করছে কিন্তু। এইখানে হয়েছে, এটা মনে হয় গরুর গোশ, এটা হ্যাঁ এটা গরুর গোশ নিয়ে আসছে। আমি আর ঢাললে দেখাইলাম না আপনাদেরকে। এটা হ্যাঁ এটা গরু, এটা কি মা, এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে না হ্যাঁ এইটা হচ্ছে গরু আর এইটা হচ্ছে খাসি, খাসির গোশ আর এটা হচ্ছে গরুর গোশ। অনেক কিছু নিয়ে আসছে মোটামুটি। আমি কিন্তু কিচ্ছু বলি না ওরা যে তুমি এই এইগুলো নিয়ে আসো, তো অনেক মনে করে অনেক কিছু নিয়ে আসছে। আর এটা, এটা হচ্ছে, এটা দেশি মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি, দূরে যাও। হুম, তা আর কিছু নিয়ে আসে নাই, অনেক অনেক বাজার। এইগুলো হচ্ছে আমাদের এবার ঈদের বাজার। আর বরাবর আমি যখন ঢাকাতে থাকি তখন ঈদ ঈদে রোজার ঈদ হোক বা কোরবানির ঈদ হোক, সবসময় একটু ভর্তা ভাত খাওয়ার চেষ্টা করি, কারণ আশপাশে অনেক মানুষ আছেন যারা খেতে পারে না বা কিছু না, অনেক রকমের মানে অভাব অনটনে থাকে। তো ওই দিক বিবেচনা করে তখন আসলে আমার নিজেরও এই আয়োজনগুলো করতে ভীষণ খারাপ লাগে, কষ্ট লাগে। তো এবার যেহেতু আমি বলি নাই আমার বড়রে যে তুমি এইগুলো নিয়ে আসো বা আজকেও করি, তো আমার নেয়াই তো ছিল যে আগামী কালকেও আমি হয়তো ভর্তা ভাত বা নর্মাল কোনো খাবার দাবার রান্না বান্না করবো। তো ও এগুলো নিয়ে আসছে, এখন ওকে আমি এগুলো সব রান্না বান্না করে দেব। আর আমার আমার মাঝে মধ্যে মন চায় যে কথাটা, সেটা হচ্ছে যে কিছু কিছু মানুষকে আমি আমার যারা খেতে পারে না বা কিছু না, এই দিনটা অন্তত অপেক্ষা করে কিছু মানুষ, মানে গরিব দুঃখী যারা আছেন তারা এক টুকরো হলেও গোস্ত খাবে। তো যারা কোরবানি দেন তারা সবাই অন্তত পক্ষে যারা খেতে পারে না তাদেরকে দেবেন। কিছু কিছু মানুষ আছে যারা মানে খেতে পারে তাদেরকে আরো বেশি করে দেয়। ওই যে কথায় বলে না, তেল তেল মাথায় যার মাথায় তেল আছে তার আরো বেশি করে তেল দেয়, এইটা না দিয়ে একটু মানে সবাইকে দেবেন যেন ওই দিনটায় সবাই খেতে পারে। তো আজকে হচ্ছে আমার এই সবকিছু ঈদের বাজার, আর ঈদের বাজারটা কেমন হয়েছে বলবেন। এটা নর্মালি সবার ঘরেই হয়ে থাকে। যাই হোক, সবারই অনেক অনেক ভালো কাটুক।